ইটালির রোমে ছয়টি স্মৃতিস্তম্ভ এবং মিউজিয়াম দর্শনের ক্ষেত্রে পর্যটকদের জন্য টিকিট চালু করতে যাচ্ছে শহর কর্তৃপক্ষ। শুক্রবার রোমের মেয়র রবার্তো গুয়ালতিরি একথা জানিয়েছেন। তিনি বলেন, যে ছয় মিউজিয়াম এবং স্মৃতিস্তম্ভ দর্শনের টিকিট চালুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে তার মধ্যে জনপ্রিয় ট্রেভি ফাউন্টেনও রয়েছে। আগামী পহেলা ফেব্রুয়ারি থেকে ট্রেভি ফাউন্টেনের কাছাকাছি যেতে হলে নির্ধারিত গণ্ডির মধ্যে প্রবেশের ক্ষেত্রে টিকিট কিনতে হবে দর্শনার্থীদের। টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে দুই ইউরো। এর পাশাপাশি Villa of Maxentius, Napoleonic Museum, Carlo Baracco Museum, Pietro Canonica Museum এবং মুজেও পিলোত্তিতে প্রবেশের জন্য টিকিট কাটতে হবে। তবে অনেক পর্যটকই বিষয়টিকে ভালোভাবে নিচ্ছেন না।
Yo creo que es parte de, de la ciudad de Roma, ¿no?
আমি মনে করি এটি রোম শহরেরই একটি অংশ।
Y de, para los turistas no creo que eh, de la ciudad de Roma, ¿no?
আর পর্যটকদের জন্য আমার মনে হয় না এটি দর্শনে অর্থ প্রয়োজন হওয়া উচিত।
Y de, para los turistas no creo que, que se tendría que pagar eso.
তবে ইওভানের মতো অনেক পর্যটক আবার মনে করেন, এই অর্থ যদি ফাউন্টেনের রক্ষণাবেক্ষণে ব্যয় হয় তবে তাদের কোনো আপত্তি নেই।
Um, well, it's if it means that, that money is is used used to keep it maintained, then yeah, that's fine. Yeah.
অনেকটা একই কথা বলেন ভারতীয় পর্যটক রোমা।
I think uh, it's fine to pay actually because uh, it will add to cleanliness, to it will help them.
তবে আমেরিকান পর্যটক জো এই পদক্ষেপকে অগ্রহণযোগ্য আখ্যা দিয়েছেন।
I think that's not a good idea. <laughs> We're, we're, we're coming. We're here because it, it worked. We came back. We the coin went in the last time.
Trevi fountain দীর্ঘদিন ধরেই রোমের অন্যতম প্রধান পর্যটন আকর্ষণ। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এখানে একটি কয়েন ছুড়ে দিলে আবার রোমে ফিরে আসা নিশ্চিত হয় এবং ইচ্ছা পূরণ হয়। বিশ্বের বিভিন্ন দেশের নেতারাও এই ফাউন্টেন দেখতে এসেছেন। সতেরোশো বাষট্টি সালে নির্মিত এই স্থাপনাটি বোরাক আন্দোলনের শেষ দিকের একটি অনন্য নিদর্শন। এখানে দেবতা ওশেনাসের শঙ্খ আকৃতির রথকে পথ দেখাচ্ছে ট্রাইটনদের ভাস্কর্য, যা পানিকে বশে আনার প্রতীকী বিষয়টিকে তুলে ধরে। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।